এ কি অবস্থা, কাঁকড়া ও মায়ের সাথে লড়াই বেঁধে গেছে। তো বন্ধুরা দেখো, আজ আমার বাবা কতগুলো কাঁকড়া ধরে এনেছে। আমাদের এখানে এই কাঁকড়াটাই পাওয়া যায়। কাঁকড়াগুলো বেশ বড় বড় আছে। বাবা কাঁকড়াগুলো মায়ের হাতে দিল কাটার জন্য। এমনিতেই সবসময় মাই কাটে, আমি ভীষণই ভয় পাই কাঁকড়া ধরতে। এবার মা কাঁকড়াগুলো যেই কাটতে বসেছে, অমনি কিছু কাঁকড়া বালতি থেকে ঢালার সময় পালিয়ে গেছে। এবার ওই কাঁকড়াগুলো ধরতে তো মহা মুশকিল হয়ে গেল আমাদের। মা না পেরে একটা হাতা নিয়ে ধরছিল। তো এরপরে যেটা হয়েছিল দেখে ভীষণই হাসি পাচ্ছিল। মা ধরে সামনের দিক থেকে, আর ও নাকি মায়ের দু ঠ্যাঙের তলা দিয়ে পালাচ্ছে। তাহলে ভাবা যায় বলো? মার তো ভীষণই রাগ হয়ে গেছে। এমনিতেই কিছু ধরা না গেলে সবারই রাগ হয়। যাই হোক, আমরা দুজন অনেক কষ্ট করে কাঁকড়াগুলো সব ধরলাম। ধরেই মা একেবারে সব কাঁকড়ার খোলা উল্টে দিয়েছে। এখন এগুলো সব কাটতে বসে গেছে আমার মা। আমার আবার না কাঁকড়ার থেকে কাঁকড়ার ঠ্যাং খেতে ভীষণই ভালো লাগে। কাঁকড়াগুলো যেহেতু বড়, তার জন্য অনেক ঘিলু হয়েছে কাঁকড়া থেকে। কাঁকড়া সব কেটে ধোয়া কমপ্লিট। এখন আমরা বাগানে যাবো, চলো। বাগান থেকে আমি আর মা একটা শাক তুলতে এসেছি। আচ্ছা, তোমরা কি কেউ দুধমান কচু চেন? ওই দুধমান কচুর ডাঁট বা পাতা খেতে ভীষণই ভালো লাগে। তার জন্যই মা আর আমি দুধমান কচুর কচি পাতা তুলতে আসলাম। ওই পাতা রান্না করলে না সত্যি ভীষণই ভালো লাগে। তো তোমাদের এই দুধমান কচুর রেসিপি ও কাঁকড়া রেসিপিটা পরে ভিডিও দেখাবো।